আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন সাবমিট হচ্ছে না, কিন্তু কেন? বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সঠিক নিয়মে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আবেদন করতে পারতেছেন না। সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে আপলোড করার পর যখন আপনি আবেদনপত্রটা সাবমিট করবেন, তখন আপনার আবেদনপত্র সাবমিট হচ্ছে না। তখন আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়, লেখা শো করে ইরর, ইউনিক আইডি পাওয়ার কারণে জন্ম তারিখ সংশোধনের আবেদন সাবমিট করতে পারবেন না। এই লেখাটি শো করার ফলে আপনি আবেদনটি সাবমিট করতে পারতেছেন না। তার মানে আপনি জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধনের আবেদন করতে পারছেন না। এর কারণ কি? মূল কারণ হলো আপনার এই জন্ম নিবন্ধনটি ইউনিক আইডির অন্তর্ভুক্ত, যার কারণে আপনি ইউনিক আইডির জন্ম নিবন্ধনের জন্ম তারিখ বা যে কোনো তথ্য হোক না কেন আপনি সংশোধনের আবেদন সাবমিট করতে পারবেন না। তার কারণ হলো প্রথমত আপনার এই ইউনিক আইডি যে প্রতিষ্ঠান বা যে স্কুল থেকে করা হয়েছে সেই স্কুল বা প্রতিষ্ঠান থেকে ইউনিক আইডি বাতিল করতে হবে। তারপর আপনি জন্ম নিবন্ধনের যে কোনো তথ্যই হোক না কেন, জন্ম তারিখ, নিজ নাম, পিতামাতার নাম বা যে কোনো তথ্যই আপনি সংশোধন করতে চান না কেন, আপনি সংশোধন করার জন্য আবেদন সাবমিট করতে পারবেন। ইউনিক আইডি থাকার ফলে আপনার জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন সাবমিট নিচ্ছে না। যাদের এই ধরনের সমস্যা রয়েছে বা এই ধরনের সমস্যা ফেস করতেছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করার জন্য, যে স্কুল বা প্রতিষ্ঠান থেকে আপনার জন্ম নিবন্ধনটি ইউনিক আইডি করা হয়েছে সেই স্কুল বা প্রতিষ্ঠান থেকে আপনি প্রথমত ইউনিক আইডি বাতিল করবেন। তারপর আপনি নর্মাল প্রসেসে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন সাবমিট করবেন বা তখন আপনি আবেদনপত্র সাবমিট করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।